কুমড়ো 20 টাকা, কুমড়ো 20 টাকা, কুমড়ো 20 টাকা।
দিদি, কুমড়ো কত করে? 20 টাকা?
হ্যাঁ, 20 টাকা।
ঠিক আছে, আমাকে 500 গ্রাম দিন।
কিছুটা কম দিলাম, আপনার নিয়ে যেতে সুবিধা হবে।
এই নিন দিদি টাকাটা।
কি দাদা, টাকা কম আছে তো?
আমিও কিছুটা কম দিলাম, আপনার গুনতে সুবিধা হবে।
ভাই, দোলের মেলায় ফুচকা খেতে যাবি?
তোর কি মাথা খারাপ? তোর সাথে কেউ ফুচকা খেতে যায়?
কেন আমাকে এরকম বলছিস কেন?
তুই যেভাবে ফুচকা খাস না, মনে হয় 15 দিন উপোস করা কোনো হাতি কলা গাছ খাচ্ছে।
আমার শুন্টু ভাই, আমার মন্টু ভাই, আমার সোনা ভাই, আমার মনা ভাই। ভাই, আমি না তোকে খুব ভালোবাসি, তুই আমার একমাত্র ভাই, সোনা ভাই, মনা ভাই। ভাই রে, তোর কাছে যে 5 টাকাটা আছে আমাকে দিবি? আমি স্কুলে গিয়ে ছোলা মটর খাবো।
বুঝলি দিদি, যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে না, তাদের বেশিরভাগ কথাই না মিথ্যা কথা হয়। কারণ মিষ্টি না খুব সুস্বাদু, আবার বেশি মিষ্টি স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর।
দাদা, সিটটা ছাড়ুন, এটা প্রতিবন্ধী সিট।
কিছু বলছেন?
বলছি সিটটা ছাড়ুন, এটা প্রতিবন্ধী সিট।
আমিও প্রতিবন্ধী, আমি না প্রেমে অন্ধ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসুন।
কি গো, কোথায় যাচ্ছ?
এই তো ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি।
বাহ, তোমার ফোনটা তো খুব সুন্দর।
ভাই দিয়েছে, 20,000 পড়েছে।
বাহ, তোমার হারটাও তো খুব সুন্দর গো।
বর দিয়েছে, পুরো 1.5 লাখ পড়েছে।
বাহ, তোমার বর দেখছি তাহলে খুব ভালো।
বাবা দিয়েছে, পুরো 10 লাখ পড়েছে।
হ্যাপি হোলি ভাই।
আর হ্যাপি হোলি। এদিকে আমার সর্বনাশ হয়ে গেল।
কেন রে ভাই, কি সর্বনাশ হলো তোর? আজ হোলির দিন।
দেখ না, গুট্টুর বাবা এত জায়গা থাকতে আমার নানুর মধ্যে রং মাখিয়ে দিল।